আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি প্রীতিলতা পোদ্দার। সাথে সাংকেতিক ভাষা উপস্থাপন করছেন তানজিলা তারতুশি। সারা দেশে তীব্র তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। প্রচণ্ড গরমে কর্মজীবী মানুষ বিপর্যস্ত হয়ে পড়েছে। তাছাড়া তীব্র তাপপ্রবাহের ফলে নানা ধরনের রোগ ব্যাধিতে আক্রান্তের সংখ্যা বাড়ছে। বিভিন্ন স্থানে শ্রমজীবী মানুষের মাঝে বিশুদ্ধ খাবার, পানি ও স্যালাইন বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রোজিনা রোজি।
চাঁপাইনবাবগঞ্জে দেড় মাস ধরে বইছে তীব্র তাপদাহ। জেলার গড় তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। প্রলম্বিত তীব্র তাপদাহে ফল ফসলের মাঠ পুড়ছে। ভ্যাপসা গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। তীব্র গরমে ডায়রিয়া, সর্দি, কাশি সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। এসব রোগে সবচেয়ে বেশি আক্রান্ত শিশুরা। এ অবস্থায় শিশুদের সুরক্ষায় রোদ পরিহারের পাশাপাশি যত্রতত্র পানি, রাস্তার পাশের খোলা জুস শরবত পান করা থেকে বিরত থাকা এবং আইসক্রিম না খাওয়ার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। গোপালগঞ্জে টানা তিন সপ্তাহের বেশি সময় ধরে তীব্র তাপদাহ বিরাজ করছে। এতে জনজীবনে নেমে এসেছে দুঃসহ ভোগান্তি। প্রচণ্ড গরমে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। বেশি দুর্ভোগে পড়েছে কর্মজীবী মানুষ। গোপালগঞ্জ আবহাওয়া অফিস জানিয়েছে, বৃষ্টি না হওয়া পর্যন্ত এই গরম অব্যাহত থাকতে পারে। নীলফামারীতে চলমান তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। রোদের প্রখরতার কারণে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে উত্তরের এই জেলায়। গতকাল নীলফামারী সৈয়দপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এদিকে তাপপ্রবাহের কারণে নীলফামারীর হাসপাতালগুলোয় বেড়েছে রোগীর সংখ্যা। চলতি মাসের শুরু থেকে নাটোরে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গত বারো দিন ধরে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এ জেলার উপর দিয়ে। চলমান তাপপ্রবাহের কারণে জেলায় আজ সকল মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। পিরোজপুর জেলার উপর দিয়ে বয়ে চলেছে প্রখর তাপমাত্রা। সে সঙ্গে জনজীবনে নেমে এসেছে চরম বিপর্যয়। বেলা বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকায় হাঁসফাঁস করছে মানুষজন ও প্রাণীকুল। চুয়াডাঙ্গায় অব্যাহত রয়েছে অতি তীব্র তাপদাহ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আজ দুপুর বারোটায় চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল ষোলো শতাংশ। চুয়াডাঙ্গা আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান জানায়, তাপমাত্রা কমার কোনো লক্ষণ নেই, তাই বৃষ্টির জন্য অপেক্ষা করতে হতে পারে আরও বেশ কিছুদিন।
মুন্সিগঞ্জের তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত। সকল শ্রেণী পেশার মানুষ দিশেহারা। এ থেকে পরিত্রাণ পেতে মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় আল্লাহর রহমতের বৃষ্টি কামনায় ইস্তিসকার নামাজে বিশেষ দোয়া করা হয়। টাঙ্গাইলে গরমের তীব্রতা বেড়েই চলেছে। রোদের তীব্র তাপ ও ভ্যাপসা গরমে বিপাকে পড়েছেন নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ। রোদের তীব্রতা থেকে বাঁচতে রাস্তার পাশে গাছের ছায়ায় আশ্রয় নিচ্ছেন শ্রমজীবী মানুষেরা। এদিকে গতকাল গোপালপুর উপজেলার বেলুয়া বাজারের পঞ্চাশ বছর বয়সী চা বিক্রেতা ফেরদৌস আলম ঠান্ডু হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। জেলা আবহাওয়া অফিস সূত্র জানিয়েছে, জেলায় তাপমাত্রা আটত্রিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। সারা দেশের মতো চট্টগ্রামে তীব্র তাপদাহ বয়ে যাচ্ছে। প্রচণ্ড তাপদাহের কারণে খেটে খাওয়া মানুষের জীবন জীবিকায় ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। গরম থেকে স্বস্তি পেতে চট্টগ্রাম বারো আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোতাহেরুল ইসলাম চৌধুরী আজ চট্টগ্রাম কক্সবাজার সড়কে পটিয়া উপজেলার কয়েকটি স্থানে শরবত বিতরণ করেন। সারা দেশের মতো নোয়াখালীতেও চলছে তীব্র তাপদাহ। নিম্ন আয়ের শ্রমজীবী মানুষেরা পড়েছেন চরম বিপাকে, ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। এমন পরিস্থিতিতে পথচারী, যানবাহনের চালক, খেটে খাওয়া মানুষসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে বিশুদ্ধ খাবার পানি, খাবার স্যালাইন ও জুস বিতরণ করা হয়েছে। বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন সংসদ সদস্য ও বেগমগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মামুনুর রশিদ কিরণ। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও ঢাকা দুই আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলামের উদ্যোগে রিকশা চালক ও হতদরিদ্রদের মাঝে প্রায় পাঁচ হাজার ছাতা, পানির বোতল ও ওর স্যালাইন বিতরণ করা হয়েছে। সকালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কামরাঙ্গীচরের রনি মার্কেট এলাকা সহ ছয়টি স্থানে এই বিতরণ কার্যক্রম পরিচালিত হয়। Rozina Rozi, Bangladesh television.
সারা দেশ যখন তীব্র তাপদাহে ভুগছে, ঠিক তখন মৌলভীবাজারে দেখা দিয়েছে স্বস্তির বৃষ্টি। গত তিন দিন বিকেলে, রাতে ও সকালে জেলা জুড়ে বৃষ্টিপাত হয়। ফলে জেলায় বিভিন্ন এলাকার তাপমাত্রা অনেকটা কমে এসেছে। এদিকে ঝড় ও শিলাবৃষ্টিতে কুলাউড়া ও বড়লেখা উপজেলায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। কুলাউড়ার শরীফপুর ইউনিয়নে প্রায় তিন শতাধিক বাড়িঘর ভেঙে গেছে। বড়লেখায় পাঁচ শতাধিক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। শিলাবৃষ্টিতে ক্ষতি হয়েছে বোরো ফসল। ঝালকাঠি সদর উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। গতকাল বিকেলে ঝালকাঠির কীর্তিপাশা মোড় এলাকায় ফলক উন্মোচনের মাধ্যমে মসজিদের নির্মাণ কাজ উদ্বোধন করেন আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য, সাবেক শিল্পমন্ত্রী, সংসদ সদস্য আমির হোসেন আমু। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ও ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে সতেরো কোটি বিরানব্বই লক্ষ টাকা ব্যয় ঝালকাঠি গণপূর্ত বিভাগ মডেল মসজিদটি নির্মাণ কাজ বাস্তবায়ন করছে। শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন বলেছেন, দেশে উন্নয়নের ধারা অব্যাহত থাকবে। দেশকে ডিজিটাল করা ও জনগণকে সেবা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। গতকাল নরসিংদীর মনোহরদীর চালাকচর পুরাদিয়া রাস্তায় অবস্থিত বলদা ভাওয়ালের চর ব্রিজের নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শনকালে তিনি একথা বলেন। স্থানীয় সরকারি কর্মকর্তা ও আওয়ামী লীগ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
ভূমি খাতে রাজস্ব আদায় বৃদ্ধি করতে আইনি সকল দিক পরীক্ষা নিরীক্ষা করে জমির ব্যবহার ও মূল্যভিত্তিক ই নামজারি ফি নির্ধারণ করতে সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ। আজ দুপুরে রংপুর বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে ভূমি সংস্কার বোর্ড আয়োজিত দুর্নীতিমুক্ত স্মার্ট ভূমি ব্যবস্থাপনা বাস্তবায়ন শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ নির্দেশনা দেন। কর্মশালায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সবুর। রংপুর বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে কর্মশালায় ভূমি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জিয়াউদ্দিন আহমেদ ও জেলার ভূমি সংশ্লিষ্ট কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে গোপালগঞ্জে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক এক মতবিনিময় সভা গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। তিনি বলেন, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের জন্য নির্বাচন কমিশন বরাবরের মতোই কঠোর অবস্থানে থাকবে। জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। রাজবাড়ীতে উপজেলা নির্বাচন যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে অনুষ্ঠিত হয় এবং ভোটাররা যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোটদানে অংশগ্রহণ করতে পারে সেজন্য সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে রাজবাড়ীতে জেলা প্রশাসকের কার্যালয়ে এক মতবিনিময় সভায় নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর একথা বলেন। জেলা প্রশাসক মোহাম্মদ আবু কায়সার খানের সভাপতিত্বে সভায় আইন শৃঙ্খলা বাহিনী ও নির্বাচন সংশ্লিষ্ট দপ্তরগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। গাইবান্ধায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে রংপুর বিভাগীয় পর্যায়ের কর্মকর্তা এবং গাইবান্ধা জেলা পর্যায়ের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং প্রিজাইডিং কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল গাইবান্ধা জেলা প্রশাসক সম্মেলন কক্ষে সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন রংপুর বিভাগীয় কমিশনার জাকির হোসেন। সভায় রংপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান, গাইবান্ধার জেলা প্রশাসক কাজী নাহিদ রসুল ও জেলা নির্বাচন কর্মকর্তা আব্দুল মোত্তালিব উপস্থিত ছিলেন। সভায় নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা বলেন, নির্বাচন কমিশন চায় একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন। ভোটাররা আসবে, তারা স্বাধীনভাবে ভোট দিবে। সুখে ভরবে আগামী দিন, পেনশন এখন সর্বজনীন, এই স্লোগানকে ধারণ করে নেত্রকোনা সদর উপজেলা পরিষদ চত্বরে সর্বজনীন পেনশন স্কিম রেজিস্ট্রেশন বুথের উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে নেত্রকোনা সদর উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা নির্বাহী অফিসার তানিয়া তাবাসসুমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে এই সর্বজনীন পেনশন স্কিম রেজিস্ট্রেশন বুথের উদ্বোধন করেন জেলা প্রশাসক শাহেদ পারভেজ। ময়মনসিংহের সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীদের চার দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করা হয়েছে। সকালে বিভাগীয় ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত এই প্রশিক্ষণের উদ্বোধন করেন জেলা প্রশাসক দিদারে আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরী। চলতি বছরে সরকারি ও বেসরকারি পর্যায়ে হজ গমনে নিবন্ধিত দুই হাজার তিনশো জন হজযাত্রী প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন।
নড়াইলে জেলা পর্যায়ে নিরাপদ খাদ্য বিষয়ক সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নড়াইল জেলা কার্যালয়ে গতকাল দিনব্যাপী এ কর্মশালার আয়োজন করে। কর্মশালায় প্রধান অতিথি ছিলেন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্পের পরিচালক অতিরিক্ত সচিব আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। জেলা প্রশাসক মোহাম্মদ আশফাকুল হক চৌধুরী এ সময় উপস্থিত ছিলেন। জাতীয় আইনগত সহায়তা দিবস উপলক্ষে গতকাল দেশের বিভিন্ন স্থানে র্যালি ও আলোচনা সভা সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন Khaled Masud।
Smart legal aid, smart দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যে গতকাল মাগুরায় জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে জেলা লিগ্যাল এইড অফিস এর কার্যালয়ে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, লিগ্যাল এইড মেলা, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সংসদ সদস্য ডক্টর বীরেন শিকদার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মাগুরার সিনিয়র জেলা ও দায়রা জজ অমিত কুমার দে এর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তৃতা করেন মাগুরা জেলা প্রশাসক Mohammad Abu Naser Beg. Smart legal aid, smart দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যে চুয়াডাঙ্গায় জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়েছে। গতকাল সকালে চুয়াডাঙ্গা জেলা জজ আদালত চত্বরে বেলুন উড়িয়ে দিবসটির কর্মসূচির সূচনা হয়। এরপরে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে জেলা আইনজীবী সমিতির হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য সোলাইমান হক জোয়াদ্দার, জেলা ও দায়রা জজ মুসরাত জেরিন ও জেলা প্রশাসক ডক্টর কিসিঞ্জার চাকমা এ সময় উপস্থিত ছিলেন। স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দিনাজপুরে পালিত হয়েছে জাতীয় আইনগত সহায়তা দিবস। দিবসটি উপলক্ষে গতকাল দিনাজপুরে জেলা জজ আদালত প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রা শেষে জেলা ও দায়রা জজ মোহাম্মদ জাবিদ হোসেনের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যে হবিগঞ্জে গতকাল জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে জেলা জজ কোর্ট কনফারেন্স রুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিনিয়র জেলা ও দায়রা জজ এবং জেলা লিগ্যাল এইড কমিটির chairman Mohammad Hasanul Islam. Smart legal aid, smart দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে জয়পুরহাটে নানা আয়োজনে উদযাপিত হয়েছে জাতীয় আইনগত সহায়তা দিবস। দিবসটি উপলক্ষে গতকাল জাতীয় আইনগত সহায়তা প্রদান কমিটির আয়োজনে ডিসি চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে আদালত চত্বরে আইনগত সহায়তা মেলার উদ্বোধন করেন সংসদ সদস্য শামসুল আলম দুদু। এ সময় জেলা ও দায়রা জজ ও জাতীয় আইনগত সহায়তা প্রদান জেলা কমিটির চেয়ারম্যান নুরুল ইসলাম উপস্থিত ছিলেন।
নারায়ণগঞ্জে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে গতকাল নারায়ণগঞ্জে জজ কোর্ট প্রাঙ্গণে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে জেলা আইনগত সহায়তা কমিটি। পরে ভারপ্রাপ্ত জেলা ও দায়রা জজ উম্মে সরাবন তোহরার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক সহ আইনজীবী ও বিচারকগণ বক্তব্য রাখেন। স্মার্ট লিগ্যাল এইড স্মার্ট দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে পটুয়াখালীতে জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়েছে। রবিবার জেলা লিগ্যাল এইড কমিটি পটুয়াখালীর আয়োজনে জেলা ও দায়রা জজ আদালত চত্বরে পায়রা ও বেলুন উড়িয়ে জাতীয় আইনগত সহায়তা দিবসের শুভ উদ্বোধন করা হয়। পরে জেলা ও দায়রা জজ আদালত চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এছাড়া দিবসটি উপলক্ষে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান সিনিয়র জেলা ও দায়রা জজ এস এম এরশাদুল আলম এ সময় উপস্থিত ছিলেন। বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে চাঁদপুরে জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়েছে। গতকাল সকালে চাঁদপুর জেলা জজ কোর্টে বেলুন ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে এই দিবসটির কর্মসূচির উদ্বোধন করেন সিনিয়র জেলা ও দায়রা জজ Mohammad Mohsinul. Khaled Masud, desk report, Bangladesh television.
খেলাপি ও অবৈধ যানবাহন রাস্তায় চালাবেন না। সকল জেলায় বিআরটিএ ও জেলা প্রশাসনের উদ্যোগে মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে।
শহীদ শেখ জামালের জন্মদিন উপলক্ষে গতকাল ঢাকায় রেসিডেন্সিয়াল মডেল কলেজে ডেমিয়ান্স মেমোরিয়াল ডে পালিত হয়। অনুষ্ঠানে সংসদ সদস্য ময়েজউদ্দিন শরীফ রুয়েল এবং কলেজের প্রাক্তন ছাত্র ও বর্তমান অধ্যক্ষ ব্রিগেডিয়ার জেনারেল কাজী শামীম ফরহাদ বক্তব্য রাখেন। এ সময় কলেজের প্রাক্তন ছাত্র মোহাম্মদ হাবিবুল আলম বীর প্রতীক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান এবং মোহাম্মদ মশিউর রহমান উপস্থিত ছিলেন। চাঁদপুরে বিদেশ প্রত্যাগত অভিবাসী কর্মীদের পুনঃ একত্রীকরণে রেজ প্রকল্পের ভূমিকা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে চাঁদপুর জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আয়োজিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েজ আর্নার্স বোর্ডের পরিচালক আরিফ আহমেদ খান। অনুষ্ঠানে জেলা প্রশাসক কামরুল হাসান উপস্থিত ছিলেন। গতকাল ফেনী ডায়াবেটিক সমিতির উনত্রিশতম বার্ষিক সাধারণ সভা হাসপাতাল মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম। এর আগে সমিতির বিশেষ প্রকাশনার মোড়ক উন্মোচন করা হয়। জেলা প্রশাসক মোসাম্মদ শাহিনা আক্তার এ সময় উপস্থিত ছিলেন।
সংসদ সদস্য ও শেরপুর জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষাকে অগ্রাধিকার দিয়েছেন। গতকাল শেরপুর পলিটেকনিক ইনস্টিটিউটে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে অভিভাবকদের উদ্দেশ্যে তিনি একথা বলেন। এর আগে একটি বর্ণাঢ্য র্যালি ইনস্টিটিউট এলাকা পরিদর্শন করে। টাঙ্গাইল সদর উপজেলায় কৃষি মন্ত্রণালয়ের কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় কৃষকদের মাঝে পঞ্চাশ ভাগ ভর্তুকি মূল্যে ফসল মাড়াই যন্ত্র, কম্বাইন্ড হারভেস্টার মেশিন ও কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়েছে। টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সহসভাপতি সংসদ সদস্য সানোয়ার হোসেন গতকাল উপজেলা কমপ্লেক্স প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে কৃষকদের মাঝে এসব কৃষি উপকরণ বিতরণ করেন। এ সময় উপজেলা প্রশাসন ও কৃষি বিভাগের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। জ্বালানি, বিদ্যুৎ ও খনিজ সম্পদ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মোহাম্মদ জিয়াউর রহমান বলেছেন, বর্তমান সরকার কৃষি বান্ধব সরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকার কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে ব্যাপক উন্নয়ন সাধন করেছে। গতকাল বিকেলে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে পরিবেশ বান্ধব কৌশলের মাধ্যমে নিরাপদ ফসল উৎপাদন প্রকল্পের আওতায় কৃষক মাঠ দিবস প্রদর্শনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। নরসিংদীতে আদালত প্রাঙ্গণে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে সুলতান উদ্দিন নামে এক বীর মুক্তিযোদ্ধার মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল আটাত্তর বছর। আজ সকালে নরসিংদীর ভেলানগর এলাকায় রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান ও জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। মাগুরা সদর উপজেলার কুচিয়ামোড়া ইউনিয়নের চাপড়া গ্রাম নিবাসী বীর মুক্তিযোদ্ধা হাফিজার রহমান বিশ্বাস গতকাল সকালে বার্ধক্যজনিত কারণে নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল সত্তর বছর। গতকাল বিকেলে চাপড়া ঈদগাহ ময়দানে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান ও জানাজার নামাজ শেষে চাপড়া কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার আছে বলেই দেশের শিক্ষাক্ষেত্রে এত উন্নয়ন সম্ভব হচ্ছে বলে জানিয়েছেন সংসদ সদস্য রমেশ চন্দ্র সেন। সকালে ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজের বার্ষিক ক্রীড়া এবং সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি কথা জানান। অনুষ্ঠানে অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকীর সভাপতিত্বে গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য দ্রৌপদী দেবী আগারওয়ালা। বগুড়া সেনানিবাসে গতকাল অনুষ্ঠিত হয়েছে ষষ্ঠ Radiant Gold Cup golf tournament. টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য নাসের শাহরিয়ার জাহেদি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া গলফ ক্লাবের প্রেসিডেন্ট, এগারো পদাতিক ডিভিশনের ডিওসি ও বগুড়া এরিয়ার area commander major general Khaled Al Mamun.
ময়মনসিংহে I G P Cup Premier Division Cricket League উদ্বোধন করা হয়েছে। সকালে নগরীর সার্কিট হাউস মাঠে জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে বেলুন উড়িয়ে ক্রিকেট লিগের উদ্বোধন করেন রেঞ্জ ডিআইজি মোহাম্মদ শাহ আবিদ হোসেন। এ সময় জেলা প্রশাসক দিদারে আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরী উপস্থিত ছিলেন। খবর এ পর্যন্তই। খোদা হাফেজ।